অপমান, মুসলমান বিশ্বনবীর অপমান, মুসলমান ফ্রান্সের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন,
ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ম্যাক্রনের দুই গালে
তালে তালে direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. ঘরে ঘরে জালো, সইব না রে মুসলমান, দয়াল নবীর অপমান। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সইব না রে মুসলমান, দয়াল নবীর অপমান। হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান। আরো দেব রক্ত, আরো দেব রক্ত। ভয় করি না। ফ্রান্সের দুই গালে, ফ্রান্সের দুই গালে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সইব না রে সইব না। Action, action, direct action, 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 direct action, action, direct action.
বিশ্বনবী অপমান।
আল্লাহু আকবার।
এই মার এ মার
এ লে মুইতা দে মুইতা দে এটা
মার মার
এ মুইতা দে মুইতা দে এ সুইকা এ মুইতা দে।
আমরা সাহায্য চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন এই দয়াল নবীজির যারা কাঠন।
যারা এই ব্যঙ্গচিত্র কার্টুন তৈরি করেছেন, আল্লাহ তাআলা যেন যদি তাদের কপালে হেদায়েত থাকে তাদেরকে আল্লাহ হেদায়েত করে, আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন ধ্বংস করে দেয়। এই আমাদের সকলের প্রত্যাশা। আমরা সর্বদা একটা খেয়াল রাখবো, আমাদের এই শান্তিপ্রিয় মিছিল থেকে যেন কোনো উস্কানিমূলক কোনো কাজ না হয়, কোনো উস্কানিমূলক কথা না হয়, রাষ্ট্রদ্রোহী কোনো কথা না হয়। আমরা সকলে শান্তিপ্রিয়, আমরা মুসলমান, আমরা শান্তি কামনা করি, আমরা শান্তির লক্ষ্যেই এই মিছিল করেছি, আমাদের অন্য কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দিনের খেদমতে কবুল করুক এবং এই প্রতিবাদকে যেন আমরা আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত হিসাবে পৌঁছাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই হিসাবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
উদ্দেশ্য একটাই, আমরা অন্য সব বিষয় ছাড় দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর নবীকে কেউ অপমান করলে, আল্লাহর নবীর সম্মানে কেউ আঘাত হানলে আমরা তাকে ছাড় দিতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদিও বাংলাদেশে, কিন্তু আমরা এই মিছিল, এই প্রতিবাদ, এই নিন্দার মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমাদের বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা আছে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকবে।
তারা নিয়ে অবস্থান করে, সেই জায়গার ক্ষেত্রেও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান রয়েছে। আমরা জানি শেখ হাসিনা, আমরা ইতিহাস পড়েছি, আমরা দেখেছি সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মানুষ বলেছিল যুদ্ধ অপরাধীদের বিচার করতে পারবেন না, আপনি করেছেন, যেভাবে হোক করেছেন। সুতরাং আপনার কাছে আমাদের দাবি হচ্ছে, ওই ফ্রান্সের ম্যাক্রো সরকার আমাদের বিশ্ব নবীর ব্যঙ্গাত্মক চিত্র অঙ্কন করে যা করেছে, সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানদের হৃদয়কে আঘাত করেছে। যতদিন পর্যন্ত মুসলমানদের কাছে প্রকাশ্যে ক্ষমা না পাবে, ততদিন পর্যন্ত মুসলমান এই ম্যাক্রোকে ক্ষমা করবে না, করবে না, করবে না। সুতরাং প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের আবেদন হচ্ছে, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে ঘোষণা করে।
জ্বালো জ্বালো আগুন জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো, ম্যাক্রোর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।